এবং সন্তানরা স্কুলে ঠিক মতন আসে কিনা আপনারা মোবাইলে সরাসরি বলবেন যে আমার সন্তান তাই বন্ধুরে চলে গেল ভেড়ামারা মণি পার্কে, ও কিন্তু এসে বললো স্কুল ধুয়ে দেয়, আমি কিন্তু স্কুলে ছিলাম। এগুলো কিন্তু আপনারা বাপ মায়েরা যারা আছেন মোবাইলের মাধ্যমে প্রতিদিন প্রতিনিয়ত যদি যোগাযোগ না রাখেন, আপনার ছেলেকে বাঁচানোর দায়িত্ব কিন্তু আপনাদের। শুধু অভিভাবকরা যদি না করে টিচাররা করতে পারবে না। আপনাদেরকে সবসময় গাইড দিতে হবে ছেলে মেয়েদের। আমার বিশ্বাস যেসব টিচাররা এই স্কুলে নিয়োগপ্রাপ্ত, হেডমাস্টারও খুব বিচক্ষণ একজন টিচার আমি যতদূর জানি, এবং যারা আছে আপনাদের নাম শুনলেন, আপনারা যদি সহযোগিতা করেন আমার বিশ্বাস যারা এই নেশায় দোকানপত্রে গেছে, আজ থেকে ঘোষণা দিলাম, সে দোকানদার কোনো ছেলে মেয়ে থাকলেও যদি সেখান থেকে তাড়িয়ে না দেয়, ওই রাত্রের মধ্যে আমি কিন্তু অ্যারেস্ট করাবো। আপনারা খালি আমার সংবাদ দরকার আমার ছেলে পেলে দিয়ে ওই দোকানদারকে নিয়ে যাই চত্বরের কাছে টাঙিয়ে রাখবো, আপনারা খালি আমার খবর দেবেন। কথা বুঝছেন ক্লিয়ার? আপনাদেরকে সতর্ক হতে হবে, সতর্ক হওয়ার পর টিচারদেরকেও সতর্ক হতে হবে। পাঁচ টু পাঁচ যা চলে গেছে গেছে, আজ থেকে আগামীতে আমরাও দেখতে চাই এই আড়িয়া ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয় এই শিক্ষক বৃন্দের মাধ্যমে, অভিভাবকদের মাধ্যম দিয়ে এখানেও যেন golden A P S A plus A plus শুধু নয়, হান্ড্রেড পার্সেন্ট কিভাবে আগামীতে ভুল ত্রুটি শুধরে, আমি আড়িয়া গ্রামের উদ্দেশ্যে বলছি, আমি বারবার অনুরোধ করছি, এই গ্রামে যদি পড়াশোনা নিয়ে কোনো দ্বন্দ্ব দ্বিধাদ্বন্দ্ব কেউ করতে চায়, শুধু আমার জানাবেন, আমি কিন্তু স্টিম রোলার চালাবো, আমি কিন্তু একা আল্লাহ ছাড়া বিশ্বাস করি। স্কুল তৈরি করে দিয়ে গেছি, আমরা তো সারাকাল টিকবো না, যে কোনো চলে যায়। দায়িত্ব আড়িয়া পাশে চুপুর আল্লাহ সবার, শুধু আমাদের নয়। আপনারা সহযোগিতা করুন।